নিয়মিত বাড়িতে টিভিতে এই ভিশন চ্যানেলটা দেখি আমি এবং আমার ছেলে, স্ত্রী, এবং বহু শাস্ত্রীজি আছেন, মহারাজ আছেন, তাদের মধ্যে কারো কারো কাছে গিয়েছি। আজ বাজারে আমরা অনেক জ্যোতিষী দেখতে পাই, তান্ত্রিক দেখতে পাই, মহারাজ দেখতে পাই। সমাজে অগণিত অসৎ জ্যোতিষতান্ত্রিক ছেয়ে গেছে। তার মধ্যে বুঝে নিতে যিনি শ্রীগুরুর থেকে আশৈশবে দীক্ষা গ্রহণ করেছেন, যতটুকু শুনেছি আমি, এবং তারপর থেকে উনি দীর্ঘদিন এই তারাপীঠ এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন তন্ত্রবিদদের কাছে তন্ত্র শিক্ষা করেছেন এবং ওনার একাডেমিক এডুকেশনও যথেষ্ট প্রখর, যা বর্তমান অনেক জ্যোতিষতান্ত্রিকের নেই। শিক্ষিত মহল সেটাকে সাদরে গ্রহণ করেছে। অসতের মাঝে সৎকে খুঁজে নাও, আর অভিজ্ঞতা সম্পন্ন জ্যোতিষতান্ত্রিকের কাছে যাও।
আমি দীর্ঘ বিগত বছর চারেক আগে বাবার কাছে এসেছিলাম। আমার কিছু কিছু সমস্যা নিয়েই বাবার কাছে এসেছিলাম। তাতে সেই সমস্যা থেকে বাবার কাছে এসে আমি নিজেকে ধন্য মনে করি এবং সেই সমস্যা থেকে আমি সমাধান খুঁজে পেয়েছি। বর্ধমানে ব্যানার্জি লজে বাবা বসতেন। বাবার কাছে ওই ব্যানার্জি লজ থেকেই, বর্ধমান ব্যানার্জি লজই বাবার আমি খবরাখবর পাই, বাবা ওখানে বসেন এবং কীরকম যেন মিরাক্কেলের মতো বাবার সঙ্গে আমার যোগাযোগ হয়ে যায়। সেই মিরাক্কেলের মধ্যে দিয়ে বাবার সান্নিধ্যে এসে আমি আমার যে সমস্যা, সেই সমস্যা বাবাকে জানাই এবং বাবাকে জানানোর আগেই বাবা কিন্তু আমার মুখ চোখ দেখে কিন্তু কিছু বলতে হয়নি বাবাকে, বাবা কিন্তু মুখ চোখ দেখে আমার সেই সমস্যার কথা বাবা বলে দেয়। এবং আগে আমি যে পজিশনে ছিলাম তার থেকে এখন আমি খুবই ভালো পজিশনে আছি এবং আমার ফ্যামিলির দিক থেকেও আমি অনেক উপকার পেয়েছি। এবং এখনও পর্যন্ত আমার মেয়ের পড়াশোনার ব্যাপারই হোক, মেয়ের যে কোনো ব্যাপারই হোক, বাবার কাছে আমি উপকার পেয়েছি। বাবার প্রতি আমার একটা বিশালভাবে আস্থা জন্মে গেছে যে এই মানুষটাকে আমি ধরে রাখলে আমি আগামী দিনে ঠিক রাস্তায় চলতে পারবো এবং আমার ফ্যামিলি বা ঠিকভাবে এগিয়ে যেতে পারবে। এবং বাবাকে যদি আমি আমার মনটা উৎসর্গ করে দিতে পারি, তাহলে আমি নিজে ধন্য হব।
এর আগে অনেক জ্যোতিষীকে দেখিয়েছিলাম, কিন্তু কারোর দ্বারাই কোনো কাজ হয়নি। কিন্তু হঠাৎ করে এই বাবার খবর পেয়ে আমি বাবার কাছে এসেছিলাম। বাবার কাছে এসেছিলাম আমার স্বামীর ব্যাপারে। ঘটনা হলো যে স্বামীর ইনকাম ঠিকই হচ্ছিল, কিন্তু হঠাৎ করে আপ ডাউন, আপ ডাউনের ব্যাপারগুলো হয়ে যাচ্ছিল। কিন্তু বাবা একদিনকা বলল যে আমি একটা তাবিজ দেব, সেই তাবিজে মোটামুটি কিছুদিনের মধ্যে কাজ আরম্ভ হয়ে যাবে। মোটামুটি সেই সমস্যাগুলো আমার এখন কেটে গেছে বা আস্তে আস্তে কেটে যাচ্ছে। এই বাবার কাছে আসলে অনেকেই উপকার পাবে, কারণ বাবার যে জিনিসগুলো, বাবার যে ক্ষমতাগুলো, বাবা সম্পূর্ণ সব ভক্তদের ওপর উজাড় করে দিয়েছেন এবং বাবার কাছে এসে আমি অনেক উপকৃত হয়েছি।
বাবার পরিচয় 2 বছর আগে, অর্থাৎ 2012 সালে। ওই সময় আমি মানে এই চাকরির জন্য বিভিন্ন পরীক্ষা দিচ্ছিলাম, ঠিক মতন সাকসেস হচ্ছিল না। এ নিয়ে আমার ডিপ্রেশনও ছিল এবং মানে হঠাৎ মানে একটা হতাশার মধ্যে ছিলাম। বাবার সঙ্গে পরিচয় হওয়ার পর এবং বাবা আমাকে যে উপযুক্ত কর্ম করে দিয়েছিলেন, তারপর 3 মাস বাদে আমার মানে যে চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হই। মানে আমার ব্যক্তিগত মত হলো, আমি আগেও দু একজনের কাছে গেছিলাম, কিন্তু ওনার মতন প্রকৃত সৎ এবং সাধক মানুষ মানে দেখতে পাইনি। তাই মানে ওনার চরণেই নিজেকে সমর্পণ করতে চাই।
আমার মেয়ে এবার মাধ্যমিকের স্টুডেন্ট। ওর শারীরিক অবস্থা খুব একটা ভালো যায় না, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে। লেখাপড়া মোটামুটি ভালোই, কিন্তু ইদানিং দেখছি একটু যেন কনসেন্ট্রেশনের অভাব। তো সেই জন্যই এসেছি বাবার মুখে ওনার নাম শুনে আরও। তো কালকে ওনার সাথে আমার দর্শন হয়েছে, ওনাকে দেখে আমার এত ভালো লেগেছে, ওনার প্রতি একটা আলাদাই শ্রদ্ধা নিজের থেকে এসেছে। তবে উনি আমাকে দেখে যে যে কথাগুলো বলেছেন আমার ব্যাপারে, আমার স্বামীর ব্যাপারে, আমার সন্তানের ব্যাপারে, সেটা শুনে আমি আশ্চর্য। কেন এই কথাগুলি উনি কিন্তু ওনাকে কিছু না জানানোতেই উনি বলেছেন। তবে ওনার দর্শনেই আমি ওনার ভক্ত হয়ে গেছি।
আমার ব্যবসা খুবই লসে চলছিল এবং প্রচণ্ড আর্থিক কষ্টের মধ্যে দিয়ে আমি যাচ্ছিলাম। মহারাজের কাছে যোগাযোগ করার পর তার নির্দেশ মতো কবচ ধারণ করে আমি বর্তমানে অনেক ভালো আছি।
মহারাজের সঙ্গে আমার গত 6-8 মাসের আলাপ, হ্যাঁ। আর মহারাজের থেকে যা চেয়েছি অনেকটাই পেয়ে গেছি। আর মহারাজের সম্বন্ধে কিছু বললে কম বলা হবে, সে বিষয়ে আমার কোনো এ নেই, সন্দেহ নেই।
আমার প্রচুর যাকে বলে শত্রুতা ছিল, তা থেকেও উনি আমাকে উদ্ধার করে দিয়েছেন। ব্যবসা এখন ভালোভাবেই চালাচ্ছি। আর আমি একটা বাড়িও করতে পারছিলাম না, উনি বলেছিলেন যে 14 সালের মধ্যে তোর বাড়ি হয়ে যাবে, গৃহপ্রবেশ হয়ে যাবে, এটাও বলে দিয়েছেন। তা বাড়ি অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে।
আর আপনারা যারা আসবেন, ভরসা আর বিশ্বাস নিয়ে আসুন, ফল অবশ্যই পাবেন।
আমি বাবার কাছে যখন প্রথম এসেছিলাম যেই সমস্যা নিয়ে, সেই সমস্যা আমার মিটেছে। আমার সন্তানের দিকেও ভালো হচ্ছে, আমার কাজকর্মের দিকেও ভালো হচ্ছে। বাবার আশীর্বাদে, বাবার কৃপায় সর্ব কিছু ভালো হচ্ছে।
তো 15 জুলাই আমার ভোট ছিল, তো ভোটে আমি ক্যান্ডিডেট হয়েছিলাম। আর 1 জুলাই আমি বাবার কাছে ফার্স্ট যাই, যখন কোনো পথ পাচ্ছিলাম না, খুব মাথায় টেনশন ছিল, সেই সময় বাবার কাছে গেলাম এবং বাবা বললেন যে তোর কোনো চিন্তা নেই, তুই জিতে যাবি। তো এইতেই আমি কিন্তু সাহস পেয়ে আরও মানে মনটাকে শক্ত করে রেখেছিলাম, আর শেষে আমি জিতেই গেলাম।